তার গলার মধ্যে রশি লাগিয়ে তাকে কুকুরের মতো অপমান করে এই দক্ষিণ এশিয়া থেকে মধ্য এশিয়ায় নিয়ে যাবে তোমরা অপমান করে। আমাদের শত্রুরা কোনো না কোনো ভাবে চায় আমাদেরকে চেতায়া দিতে, আমরা যেন আওয়ামী লীগের উপরে হামলা করি, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের উপরে হামলা করি, আমরা যদি হিন্দুদের মন্দিরে হামলা করি, এই অস্থিরতা চায়। আজকে সময় হলো যদি হিন্দুত্ববাদের পরাজয় হয় তাহলে হিন্দুত্ববাদ যেন আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। বাকি আমরা যারা মজলুম হয়েছি, যারা এই দেশকে নষ্ট করে শেষ করে দিয়েছে, ওদের দায়িত্বশীলদের তো সিস্টেম অনুযায়ী বিচার হচ্ছে, হবে। দেখতেছেন প্রতিদিনই একজন একজন করে গ্রেফতার হইতেছে। এগুলা আইনতভাবে বিচার হচ্ছে, বিচার হবে। বিচারের জন্য সরকারকে আমরা জাতি হিসাবে চাপ প্রয়োগ করা, আমরা আইন হাতে তুলে নিয়ে একজনের উপরে একজন চড়াও না হয়ে বরং তাদেরকে বুঝিয়ে পুরো দেশ এবং জাতিকে আবার নতুন করে গড়ে তোলার জন্য সকলের সামষ্টিক ঐক্যতার সাথে একতাবদ্ধ হয়ে সামষ্টিক মেহনত করা, এটা হলো আমাদের সবচেয়ে বড় প্রয়োজন। এবং এর সাথে সাথে যদি আমাদের দেশের মূল শত্রু হিন্দুত্ববাদ এবং মুশরিকরা হয়ে থাকে তাহলে এটা বলতে কোনো দ্বিধা নাই এবং এটাই আমাকে বুঝতে হবে, বিশ্বাস করতে হবে, আমরা হলাম ইসলামী শক্তি। মুসলমান উলামায়ে কেরাম যারা হিন্দুত্ববাদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে কথা বলবে, জাতিকে এক করার চেষ্টা করবে, ওদের বিরুদ্ধে আগ্রাসন চালানো হবে, ওদের জবান বন্ধ করে দেওয়া হবে। তারা এই পরিমাণ নোংরা কাজ করবে যে কাউকে কাউকে জাদু করার মাধ্যমে তাদের জবান, তাদের চিন্তা বন্ধ করে দেওয়া হবে, তাদের ব্রেনে জাদু করা হবে তারা যেন আর চিন্তা করতে না পারে, তাদের জবানে জাদু করা হবে যেন তারা কথা বলতে না পারে, তাদের দিল দেমাগে জাদু করা হবে যেন তারা ওইরকম বিষয়গুলোকে চিন্তা করতে না পারে, জাতির সামনে উপস্থাপন করতে না পারে। বদরের চাইতে বেশি শক্তিশালী হওয়ার পরেও মুসলমানরা চিন্তা করবে এত বড় শক্তির বিরুদ্ধে আমার যুদ্ধ করা সম্ভব আমাদের? এই মন দুর্বল করে ফেলা হবে। এগুলো হবে, এগুলো সব শত্রুদের প্রক্রিয়া। এরপরেও রসুল বলেন এগুলো তো সব একটা প্রক্রিয়ায় যাবে, কিন্তু তোমরা হিম্মত হারা হয়েও না, বিজয় তোমাদের হবে এবং বিজয় হবে। আমাদেরকে রসুল আশ্বস্ত করেছেন, আমাদের হিম্মতকে বাড়ানোর জন্য বিজয়ের ধরন পর্যন্ত রসুল বলছেন, দেখো মুশরিকদের দলপ্রধান যে থাকবে, মুশরিকদের রাষ্ট্রের দায়িত্বশীলের প্রধান, সরকারের প্রধান যে থাকবে, যে বাদশা থাকবে, যে শাসক থাকবে, যার নেতৃত্বে এগুলো হবে, তাকে তোমরা ওই মুশরিকদেরকে তোমরা মুসলমানরা এমন ভাবে পরাজিত করবে যে একটা সময় ওই রাষ্ট্রীয় দায়িত্বশীল প্রধান ব্যক্তিকে তোমরা গ্রেফতার করে ফেলবে। এবং গ্রেফতার করে শুধু গ্রেফতারই করবে না, তার গলার মধ্যে রশি লাগিয়ে তাকে কুকুরের মতো অপমান করে এই দক্ষিণ এশিয়া থেকে মধ্য এশিয়ায় নিয়ে যাবে তোমরা অপমান করে, এবং সেইখানে হযরত ইমাম মাহদির সাথে গিয়ে তোমরা এখান থেকে শরীক। রাসূল বলেছেন অবস্থার পরিবর্তন হবে, হিন্দুত্ববাদের পরাজয় হবে, ভারতের হিন্দুত্ববাদের পরাজয় এই অঞ্চলে হবে। এই গোটা অঞ্চলের, ভারত বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন এবং আরাকান বলেন, এই গোটা অঞ্চলের মুসলমানদের সম্মিলিত শক্তি, এই মধ্য এই দক্ষিণ এশিয়ার মুসলমানদের সম্মিলিত শক্তি ইনশাআল্লাহ হিন্দুত্ববাদকে পরাজয় করবে, মুসলমানদের বিজয় হবে। আমরা সব সময় যা বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, আল্লাহর রসুল আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে চলতেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলছেন, আমার প্রিয় হাবিব নিজ থেকে একটা কথাও বলে না, রসুল যা বলেন তাই আমার ইশারায় বলেন, আমার হুকুমে বলেন, আমি বলাই জন্য রসুল বলেন। সুতরাং আজকের এই সময়ের ভবিষ্যৎবাণী আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ যা দিয়ে গিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে হুকুম পেয়ে দিয়ে গিয়েছেন। সুতরাং দুনিয়া যা হওয়ার হোক, দুনিয়া আমাদের শত্রুরা যত উন্নত হওয়ার হোক, আল্লাহর রসুল ভবিষ্যৎবাণী করেছেন এই অঞ্চলে মুশরিকদের পরাজয় হবে, মুসলমানদের বিজয় হবে, এটাই সত্য। ইনশাআল্লাহ মুসলমানদেরই বিজয় হবে, হিন্দুত্ববাদেরই পরাজয় হবে।